এই তুই পাথর চুরি করিস, এইটা আমি দেখছি ফেসবুকে ইউটিউবে সব জায়গায় ওই চুরির ই হচ্ছে, তাহলে তুই চোর।
হ্যাঁ আঙ্কেল, কি অবস্থা, ভালো আছো না?
আরে ভাইস্তে, আরে তুই সেদিনকে না স্কুলে গেলি, মনে হচ্ছে তুই এটা বিরাট সাহেব রে। এখন কোনে থাইস? তোর মেলা দিন দেখিনি।
আসলে কাকা, আমি একটা বিজনেসম্যান, এখন আসলে গ্রামে থাকি না, বুঝছেন?
আরে আল্লাহ, তুই বিজনেসম্যান? কিসের বিজনেস করিস তুই?
আসলে আঙ্কেল, তুমি ওগুলো বুঝবা না, ঠিক আছে? ওগুলো আমি বাইরের বায়ারদের সাথে কথা বলি, বুঝছো? ওই হোয়াইট স্টোন, বুঝছো? হোয়াইট স্টোনের ব্যবসা করি, ওগুলো তুমি বুঝবা না কাকা।
হোয়াইট স্টোন, এই তুই চিনিস?
না, আমি তো খালি ইট চিনি।
ও
হোয়াইট স্টোন কি সেটা?
এ বাইস্তে, এই হোয়াইট হোয়াইট স্টোন সেটা আবার কি?
আসলে আঙ্কেল, আপনি তো বুঝবেন না ওটা। আসলে আমি বাংলাদেশের লন্ডনে যে সিলেট আছে না, আমি ওখানে আসলে জব করি।
হ্যাঁ,
ও সরি আঙ্কেল, তুমি তো আবার ইংলিশই বোঝো না। হ্যাঁ, আসলে ওটা হোয়াইট স্টোন, হোয়াইট, এটা সাদা পাথর। আমি ওইটা বাইরের দেশে এক্সপোর্ট আনপোর্টের ব্যবসা করি, ঠিক আছে?
ও সাদা পাথর ওই সিলেটের। এই তুই পাথর চুরি করিস, এইটা আমি দেখছি ফেসবুকে ইউটিউবে সব জায়গায় ওই চুরির ই হচ্ছে, তাহলে তুই চোর।
এই আঙ্কেল, আপনি কি বলছেন? আমি চোর? আসলে না আঙ্কেল, আপনার একটু বুঝতে ভুল হচ্ছে। আমি হোয়াইট স্টোনের ব্যবসা করি।
হ্যাঁ, তুই তো পাথর চুরি করি আবার বড় বড় কথা কতে। এই তুই তো বাংলাদেশের চোর রে, তুই তো আজকে সিলেটে পাথর চুরি করে বেচতেছিস, আর কিছুদিন পরে তো কক্সবাজারে বালি তামা চুরি করে বেচবেন, চিটাগাঙ্গের পাহাড় বেচে তুই খাবি এনে। হ্যাঁ, আর তুই বলিস বিজনেস করতেছি, বিজনেস করতেছি, বিজনেস বিজনেস করতে আছে।
আরে কাকা, আসলে না, আচ্ছা আমি আসছি, আমার জরুরি একটা ফোন আসছে, ঠিক আছে?
এই শুনিয়ে যা, এই চুরি করি আবার বলতে বিজনেস। হ্যাঁ
না আঙ্কেল, আমার একটু জরুরি কাজ আছে, ঠিক আছে?
শালার কাম রে।
আচ্ছা, এই পাথর বিজনেস কি অবৈধ নাকি? ওরা এরকম চুরি কেন বলছে? আমি তো বিদেশে রপ্তানি করে বিদেশি মুদ্রা অর্জন করতেছি। আসলে ওরা মনে হয় বোঝে না ঠিক মতো। না, হবে না এখন।